এবার শ্মশানের গাছ কেটে পুকুর ভরাটের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে, পুলিশের দ্বারস্থ এলাকাবাসী। জলপাইগুড়ির খড়িয়া অঞ্চলের কেরানীপাড়া শ্মশানে গাছ কাটা ও পুকুর ভরাটের অভিযোগে জমি মাফিয়াদের বিরুদ্ধে বৃহস্পতিবার দুপুর একটায় জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এলাকাবাসী। তাদের অভিযোগ, গত রবিবার রাতে একটি গাছ কাটা হয়, আজ সেই গাছের গুঁড়ি একটি বাড়ি থেকে উদ্ধার হয়। এরপরই এলাকাবাসী কোতোয়ালি থানার দ্বারস্থ হয়। তাদের দাবি, সরকারি সম্পত্তি লুট ও পুকুর ভরাটে যারা যুক্ত, তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক পুলিশ।
ওটা। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.